হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ছোট্ট mini vlog. অনেক দিন ধরে কোনো mini vlog শেয়ার করা হয়নি, তাছাড়া বড় ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট mini vlog শেয়ার করে দিই। আজকের ব্লগটা আরম্ভ করলাম সন্ধ্যে থেকে। আজকের ব্লগটা দুদিনের, বুধবার ও বৃহস্পতিবার মিলে। এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডাটা আবার ঘরের ভেতরে থাকলে বোঝা যায় না, ঘরের দরজা জানলাগুলো তো সব বন্ধ থাকে। আমি কি করি, দুপুরে শোয়ার আগে সব দরজা জানলাগুলো বন্ধ করে দিই, তার জন্য ঘরটা না গরম থাকে, ঘরের ভেতর ঠান্ডাটা বোঝা যায় না। কিন্তু সেদিন যে আমি বেরিয়েছিলাম ওই দিন বুঝতে পেরেছিলাম যে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। আর ও যখন অফিস থেকে আসে বলে যে এখন কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। আর এই ও অফিস থেকে চলে এসছে, বললো যে চা করে দাও। আর ঠান্ডার জন্য ও অফিস থেকে এসে এখন প্রত্যেক দিন চা বা কফি খায়, তো আজকে ওকে চা করে দিলাম। আর আজকে অফিস থেকে আসার সময় ও এনেছে মাছ, গুড় চাকলি মাছ। এই মাছটা আগেও একবার এনেছিল, তো মাছটার কিন্তু টেস্ট অসাধারণ। এটা মনে হয় সামুদ্রিক মাছ, আমি তো অতটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে এক সাইডে বসিয়ে দিয়েছিলাম ভাত, ভাতটাও হয়ে গেছে। এবারে দেখো মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এই মাছটার আজকে কী রেসিপি বানাবো সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমরা যদি কেউ জেনে থাকো গুড় চাকলি মাছের কী রেসিপি হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আগেরবার যখন এই মাছটা এনেছিল তখন করেছিলাম ঝোল, তো খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আজকে ভাবলাম আজকে আর ঝোল করব না, ভাবলাম যে একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করি। তার জন্য নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর অবশ্যই সর্ষে পোস্ত বাটা। কড়াইতে প্রথমে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা না দিলেও হতো, ভাবলাম আজকে একটু পেঁয়াজ দিয়েই করি। দেখো তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা ভালো করে গলে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ওই সর্ষে পোস্ত বাটাটা। তারপরে ওই সর্ষে পোস্ত বাটার জলটা ভালো করে ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দেখো রেডি হয়ে গেছে গুড় চাকলি মাছের ঝাল। এখন শুধু খাওয়ার পালা। পরের দিন সকালে স্নান করে রেডি হয়ে গেছি। পরের দিন ছিল বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি একটু স্নান করে নিয়েছি। স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। আর এইখানে জানলাটার কাছে একটু দাঁড়িয়েছিলাম, জানলাটা দিয়ে একটু হালকা রোদ আসে, তো সকাল সকাল স্নান করেছি তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই জানলাটার কাছে দাঁড়িয়েছিলাম। আর এইখানে দেখো রোদে দিয়েছি ধূপ, সেই যে ধুনো দেওয়া হয় সেই ধূপগুলো জ্বলছিল না, তাই রোদে দিয়ে দিলাম। আর এই যে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। তারপর কী করেছি না করেছি সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। জামা কাপড়গুলো তুলে দিয়ে দুপুরে খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, মা ফোন করলো, মায়ের সঙ্গে একটু কথা বললাম। তারপরে একটু শুয়েও পড়েছিলাম। শুতে শুতে প্রায় 4:30 মতন বেজে গেছিলো, একটু ঘুমও ধরে গেছিলো। ঘুম থেকে যখন উঠে দেখি 5:30 মতন বাজে, আর এখন 5টা বাজা মানে তো পুরো অন্ধকার। জামা কাপড়গুলো চেঞ্জ করে আবার সন্ধে দিলাম। সন্ধে দিয়ে সোয়েটার ফোয়েটার পরে এই যে দেখো জামা কাপড়গুলো সব পাট করতে বসে গেছি। সেদিন যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেদিন তো সমস্ত জামা কাপড়গুলো শোকায়নি, ঘরের ভেতর দুদিন মতন মেলা ছিল, তো তাতেই সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর আজকে দুপুরে সমস্ত জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম। আর সন্ধেবেলাতে তো আমার সেরকম কোনো কাজ থাকে না, সন্ধে দিয়ে সব জামা কাপড়গুলো আজকে পাট করতেও বসে গেছি। রাতে আমরা খেতে বসে গেছি। রাতের খাবারে ছিল পরোটা, ঘুগনি, বেগুন ভাজা আর মিষ্টি। তো চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।